হাই গাইস, দেখো সবাই, বলো তো আজকে মেঘলা করেছিল, আকাশ ঘুম ঘুম গ্রুম গ্রুম করে ডাকছিল, আর এখন বৃষ্টি হচ্ছে কি জোরে। দেখো এই যে আমাদের খাল, এই যে খালে দেখো কত জল এই যে যাচ্ছে ভেসে ভেসে গঙ্গার, এই যে খালের জল এই যে অনেক উঁচুতে চলে এসছে। আর এই যে বৃষ্টি পড়ছে কত জোরে, মেয়েকে স্কুল দিয়ে এসছে, কি করে নিয়ে আসবো। আর এত জোরে হট করে বৃষ্টি নেমে গেল, এই যে খালে ভেসে যাচ্ছে, এই যে গাছপালা সব বৃষ্টিতে ভিজে গেছে, টালি ভিজে গেছে, আর গাছপালা সব বৃষ্টিতে ভিজে গেল। হঠাৎ বৃষ্টি চলে আসলো, আকাশ গুরুম গুরুম করে ডাকছে, এই যে কত জল, সব জলে, এই যে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে তোমাদের দেখাচ্ছি, বৃষ্টির জল পড়ছে টিনের চাল থেকে, এই যে সানসেটে এই যে জল পড়ছে। বন্ধুরা কেমন আছো তোমরা? আর খুবই ঠান্ডা ঠান্ডা আজকে লাগছে বৃষ্টিতে, অনেকদিন পরে বৃষ্টি হলো। এবার দেখো অনেক জোরে, ভাবতে পারিনি যে এত জোরে বৃষ্টি নেমে যাবে, আর সত্যি এখন দেখছি যে কত জোরে বৃষ্টি নেমে গেছে। আর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, এখন মেয়েকে আবার আনতে যেতে হবে। আর ভাবছি কি করে নিয়ে আসবো, সাইকেলে করে তো নিয়ে যাই নিয়ে আসি। এখন দেখছি বৃষ্টি হলে এত জোরে, তাহলে তো টোটো করে আসতে হবে, নাহলে উপায় নেই। আর মেয়েটা স্কুলে রয়েছে। খুব জোরে বৃষ্টি নেমে গেছে, যে আকাশ ডাকছে। তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকো। আর এইভাবে সবাই দেখো, এখনো গরম পড়েনি, কিন্তু ঠান্ডা মাত্র কম কম হয়েছে। আর এমনি বৃষ্টি নেমে গেছে। অনেকে বলে জলের খুব কষ্ট, জল কেউ বেশি খরচ করবে না, কেউ নষ্ট করবে না, কিন্তু দেখো এর আগে পুকুরে জল পুরো শুকিয়ে গেছিলো, আমাদের বাপের বাড়ি পুকুর আছে। আর সামনের বছরে বৃষ্টি সবাই ভেবেছিল আরও শুকিয়ে যাবে, কিন্তু না, সামনের বছর বৃষ্টি হয়ে একটু জলটা ভরেছে। আর এখনও আবার দেখো বৃষ্টি চালু হয়ে গেছে, জানি না কীরকম হবে। বৃষ্টি হলে জলের অসুবিধা হবে না, পুকুর টুকুর সব ভরা থাকবে। আর জল না হলে তো, বৃষ্টি না হলে, জল না থাকলে খুবই কষ্ট, পুকুর শুকিয়ে গেলে যাদের কল নেই পুকুরে কাজ করতে হয়। আমাদের বাপের বাড়িতে পুকুরেই সবাই কাজ করে। আর এ দেখো বৃষ্টিতে কেমন সব ভিজে যাচ্ছে, ঠান্ডা লাগছে খুবই, বেরোতে পারছি না। আর আকাশের উপরে এখন তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। এই যে দেখো গাছের ফাঁকা দিয়ে একটুখানি উপরে আলো দেখাচ্ছি। আর দেখো নেমে আসি আস্তে আস্তে নিচের দিকে, এই যে খাল, খালে জল যাচ্ছে। দেখো এখন কি করব আমি দেখছি, আর বাইরে যাওয়ার তো উপায় নেই, এখন দেখতে হবে। আর সবাই কেমন আছো? সবাই ভালো থাকো, এইভাবেই বৃষ্টির ভালোবাসা সবাইকেই জানাই, সবাই ভালো থাকো। বৃষ্টি হয়েছে, খুশি হও। ঠান্ডা তো এবার পড়লোই না, একটু ঠান্ডা পড়লেও ভালো লাগবে। নাহলে তো হট করে গরমটা পড়ে গেলে সবার একটু শরীরটা খারাপ খারাপ ম্যাচম্যাচ করবে। তাই সবাই ভালো থাকো। এখন নিত্য নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের মাঝখানে। আজকে তাহলে তোমাদের দেখালাম যে বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে। একটু বন্ধুরা, একটু গাইস, সবাই একটু ঝটপট জানাবে যে তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আমি থাকি কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়ার থেকে তোমাদের মাঝখানে একটা বৃষ্টির ভিডিও তুলে নিলাম তোমাদের মাঝখানে। সবাই কেমন আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এভাবে সবার মাঝখানে সবাই সুন্দর সুন্দর ভিডিও, রিলস পোস্ট করো। সবাই ভালো থাকো। আমি বৃষ্টির আজকে ইচ্ছা হলো, যখন বৃষ্টি হয়েছে তোমাদের মাঝখানে একটা বৃষ্টির ভিডিও নিয়ে আসি। খুবই ইচ্ছা ছিল বন্ধুরা তোমাদের মাঝখানে নিয়ে আসবো, তাই নিয়ে আসলাম। কেমন হয়েছে বন্ধুরা জানাবে। সবাই ভালো থাকো, এভাবে সবার সবার পাশে থাকো, সবাইকে বন্ধু করে নাও। ফেসবুকের ভালোবাসা সবাইকেই জানাই। ফেসবুকে যারা যারা আছো সবাই মিলেমিশে থাকবে, মিলেমিশে কাজ করবে। আকাশ খুবই ডাকছে, আর খুব আকাশ ডাকলে কিন্তু একটু কেমন লাগে, আর বৃষ্টি হলে তাও অতটা না, কিন্তু বর্ষা নামলে কিন্তু বর্ষাতে রাস্তাঘাটে বেরোনো খুবই কষ্ট, রাস্তাঘাট তো বেরোনোই যায় না। তাহলে যাই হোক, তোমরা একটু বাচ্চাদের দেখে শুনে রাখবে, এই বৃষ্টিতে একটু ভালো করে রাখতে হবে।